আসসালামু আলাইকুম। আজকে আমরা ইংলিশ সেকেন্ড পেপারের রাইট ফর্ম অফ ভার্বস নিয়ে আলোচনা করব। আপনাদের সাথে আছি আমি Abu Bakar Siddique, English instructor, Sterling Academic Care. আজকে আমরা রাইট ফর্ম অফ ভার্বসের কনসেপ্ট 6 এর পার্ট এটা দিয়ে শুরু করছি। কনসেপ্ট 6 এর পার্ট এতে বলছে প্রেপোজিশন যদি থাকে তারপর আমরা V1 plus ING ব্যবহার করি। তার মানে আমরা যদি কোনো একটি বাক্যে এরকম পাই যে প্রেপোজিশন আছে এবং তারপর ব্র্যাকেটে ভার্ব আছে, তাহলে এই ব্র্যাকেটের ভার্বটা হবে কি V1 plus ING। তো প্রেপোজিশনগুলো কি কি তার একটা লিস্ট এখানে দেওয়া আছে: of, in, at, with, about, over, on, by, for, without. So এই সকল প্রেপোজিশনগুলো যখন আমরা কোনো একটি ভার্বের আগে পাবো সেই ভার্বটিকে আমরা V1 plus ING ফর্মে নিব। যেমন এক্সাম্পল হিসেবে দেখতে পাচ্ছি she opened the door by use the key. দেখতে পাচ্ছি বাই আছে, বাই একটা প্রেপোজিশন, আর প্রেপোজিশনের পরের ভার্বটা V1 plus ING ফর্মে যাবে, অর্থাৎ ইউজিং। পরের এক্সাম্পলটা বলছে how about go for a coffee. অ্যাবাউটটা একটা প্রেপোজিশন, এরপর আছে একটা ভার্ব গো, তাহলে প্রেপোজিশনের পর V1 plus ING, সেই অনুযায়ী আমরা গোয়িং দিয়ে দিব। তারপর দেখতে পাচ্ছি we have no chance of save money, of একটা প্রেপোজিশন, তারপর V1 plus ING হবে, অর্থাৎ সেভিং। সো এভাবেই আমরা প্রেপোজিশনের পর যখন কোনো একটি ভার্ব ব্র্যাকেটে পাবো সেই ভার্বটিকে অবশ্যই V1 plus ING ফর্মে নিব। এবারে আমরা কনসেপ্ট 6 এর পার্ট বি নিয়ে আলোচনা করব। পার্ট বিতে বলছে যে বাট টু প্লাস V1। এখানে বাট কথাটা কেন বললো, কারণ পার্ট এতে কিন্তু আমরা দেখেছিলাম যে প্রেপোজিশনের পর আমরা হচ্ছে ভার্বের V1 plus ING ফর্মটা ইউজ করে থাকি, তাই না? তো টু কিন্তু এরকম একটা প্রেপোজিশন, টু কি একটা প্রেপোজিশন, কিন্তু টু এর পর হচ্ছে আমাদের V1টা ইউজ করতে হবে, ঠিক আছে বাচ্চারা? সো এই জিনিসটা আমরা একটু খেয়াল রাখবো যে টু একটা প্রেপোজিশন হওয়া সত্ত্বেও টু এর পর আমরা ভার্ব ব্র্যাকেটে যদি পাই সেই ভার্বটা V1 ফর্মে দিব। যেমন I want to go there with my friends, দেখতে পাচ্ছি ব্র্যাকেটের ভার্বটার আগে একটা টু আছে প্রেপোজিশন, সো টু এর পর আমরা V1 ফর্মটাই রাখবো, অর্থাৎ গো। পরের এক্সাম্পলে বলছে he planned to meet us, এখানেও আমরা দেখতে পাচ্ছি টু আছে, তাহলে টু এর পর V1 দিতে হবে মিট। হোপফুলি আমরা টু এর পর যে ভার্বটা আসলে V1 দিতে হয় এবং অন্য বাকি প্রেপোজিশনগুলোর ক্ষেত্রে প্রেপোজিশনের পর V1 plus ING দিতে হয়, এই পার্থক্যটা সবাই বুঝতে পেরেছি। এবারে আমরা আরেকটি পার্ট দেখে নিই প্রেপোজিশন নিয়ে, যাতে করে আমাদের কনফিউশনটা কখনোই আর না হয়।
দেখতে পাচ্ছি যে নিম্নোক্ত ফ্রেজগুলোর পর টু থাকা সত্ত্বেও এদের পর V1 না হয়ে V1 plus ING হবে। তার মানে কি বলতে চাচ্ছে? আমরা কিন্তু একটু আগে দেখলাম টু এর পর কি হবে, V1 হবে। এখন আবার বলতেছে যে এই যে ফ্রেজগুলো আছে সবগুলো ফ্রেজের পরে কিন্তু টু আছে, তাই না? বলতেছে এই ফ্রেজগুলো যদি থাকে তাহলে হচ্ছে আমরা এই টু এর পর অবশ্যই V1 plus ING ব্যবহার করতে পারবো বা করব, ঠিক আছে? তার মানে নর্মালি যদি এই ফ্রেজগুলো না থাকে নর্মালি টু এর পর আমরা কি দিব, V1 দিব। বাট এই ফ্রেজগুলো নিয়ে যদি টু থাকে তাহলে আমরা ফ্রেজগুলোর পর অবশ্যই V1 plus ING দিতে যেন ভুল না করি। তো ফ্রেজগুলো কি কি আছে? Admit to, look forward to, confess to, object to, addicted to, committed to, get accustomed to, with a view to, with an eye to, prefer dot dot to, get used to, like dot dot to. So এক্সাম্পলটা একটু দেখে নিই। বলেছে he went there with a view to study. তাহলে আমরা দেখতে পাচ্ছি টু আছে, বাট এই টুটা কিন্তু উইথ এ ভিউ টু এই ফ্রেজের সাথে আছে, তাই না? এই যে উইথ এ ভিউ টু ফ্রেজটার সাথে টুটা যদি থাকে তাহলে কিন্তু আমরা V1 plus ING ব্যবহার করব, অর্থাৎ স্টাডিং। পরের এক্সাম্পলে বলেছে she prefers reading to write. তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রেফার্স টু, তো এই যে ডট ডট এটার মানে হচ্ছে এখানে আমার একটা ভার্ব বসবে। সো এই যে প্রেফার্স ডট ডট টু পেলাম, তাহলে আমার এই টু এর পরও কি দিতে হবে, V1 plus ING, অর্থাৎ রাইটের V1 plus ING form রাইটিংটা হবে অ্যান্সার। এই এক্সাম্পলটাতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি কেম ফরওয়ার্ড আছে বা কেম ফরওয়ার্ড টু। এই কেম ফরওয়ার্ড টু কিন্তু কাম ফরওয়ার্ড টু থেকে এসেছে, যার পাস্ট ফর্ম এটা। সো এই ফ্রেজটা কিন্তু আমাদের বক্সটাতে নেই। সো এক্ষেত্রে আমরা কিন্তু ফ্রেজের পর যে V1 plus ING দিতে হয় এই ফর্মুলাটা ইউজ করতে পারবো না, কারণ কাম ফরওয়ার্ড টু এর পর কিন্তু V1 plus ING হবে এরকমটা এখানে বলা নেই। সো এক্ষেত্রে আমরা টু এর পর নর্মালি যেমন V1 দেই সেভাবেই V1 দিব, অর্থাৎ হেল্প হবে আমার অ্যান্সার। এবারে আমরা কনসেপ্ট 6 এর পার্ট ডি তে চলে যাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি বলা হচ্ছে নিম্নোক্ত ভার্বগুলোর পর সবসময় জিরান্ড বা V1 plus ING হয়। এটার মানে কি? মানে হচ্ছে আমি যদি কোনো একটা বাক্য পাই যেখানে এই ভার্বগুলো আছে এবং এই ভার্বগুলোর পর ব্র্যাকেটে আরেকটা ভার্ব আছে, সো এই ব্র্যাকেটের ভার্বটা তখন আমরা অবশ্যই V1 plus ING বা জিরান্ড ফর্মে নিব। যেমন এক্সাম্পল হিসেবে বলেছে স্টপ রাইট। তাহলে এই যে স্টপ রাইট বললো, আমরা দেখতে পাচ্ছি স্টপ ভার্বটা আছে, এই যে স্টপ ভার্বটা কিন্তু আমার এই বক্সেও আছে। স্টপের পর আমরা কি ইউজ করব? জিরান্ড বা V1 plus ING, রাইটের V1 plus ING হচ্ছে রাইটিং। এরপর বলেছে he finished do his homework. এখানে কিন্তু পাচ্ছি ফিনিশড, ফিনিশড কিন্তু টেবিলটাতেও আছে। তাহলে এরপর আমরা কি ব্যবহার করব? V1 plus ING, অর্থাৎ ডু এর সাথে আইএনজি যুক্ত করলে ডুইং। তারপর এক্সাম্পলে বলেছে I don't mind have a cup of tea. এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাইন্ড যা টেবিলে থাকা একটি ভার্ব, আর এরপর V1 plus ING দিতে হবে। তো হ্যাভ ভার্বটার V1 plus ING form হচ্ছে হ্যাভিং। সো হোপফুলি আমরা এই পার্টটা ক্লিয়ারলি বুঝতে পেরেছি যে এখানে যে ভার্বগুলো দেওয়া আছে এই ভার্বগুলোর পর যদি আরেকটা ভার্ব আসে সেই ভার্বটা অবশ্যই আমরা V1 plus ING ফর্মে দিব। পার্ট ইতে আমরা আলোচনা করব হোয়াইল নিয়ে। আর হোয়াইল অর্থ কি? যখন। হোয়াইল অর্থ হচ্ছে যখন। তাহলে হোয়াইলের ক্ষেত্রে নিয়মটা আমরা কিভাবে ফলো করব? বলছে হোয়াইলের পর যদি সাবজেক্ট থাকে, একটু খেয়াল করতে হবে, হোয়াইলের পর যদি সাবজেক্ট থাকে তাহলে past continuous tense. So past continuous টেন্সের স্ট্রাকচারটা আমরা এখানে একটু লিখে নিই, was were plus V1 plus ING। আর বলেছে কি হোয়াইলের পর যদি সাবজেক্ট না থাকে তাহলে হবে কি জিরান্ড, এবং জিরান্ডের স্ট্রাকচার অলরেডি এখানে আমরা দেখতে পাচ্ছি V1 plus ING। তার মানে পার্থক্যটা দাঁড়াচ্ছে এটাই যে যদি সাবজেক্ট থাকে তাহলে হবে was were plus V1 plus ING, আর যদি সাবজেক্ট না থাকে তাহলে শুধু V1 plus ING বা জিরান্ড। যেমন while I go there I saw them, এখানে হোয়াইলের পর কিন্তু আমি সাবজেক্ট দেখতে পাচ্ছি, আর সাবজেক্ট যদি আসে ওয়াজ ওয়্যার নিতে হবে। তাহলে আই এর জন্য আমি ওয়াজ নিলাম, আর এরপর V1 plus ING, গো এর V1 plus ING হবে কি গোয়িং, অর্থাৎ অ্যান্সার দাঁড়াচ্ছে while I was going there I saw them. পরের এক্সাম্পলে বলেছে while sing he noticed me. হোয়াইলের পর কিন্তু আমি এখানে কোনো সাবজেক্ট পাচ্ছি না, তাহলে সাবজেক্ট যদি না পাই হোয়াইলের পরের ভার্বটা আমরা কি করে দিব? জিরান্ড বা V1 plus ING করবো, অর্থাৎ সিং ভার্বটার সাথে আইএনজি দিলে আমার অ্যান্সারটা হয়ে যাচ্ছে সিঙ্গিং, অর্থাৎ while singing he noticed me. So while যখন আমরা বাক্যে পাবো তখন দেখতে হবে যে হোয়াইলের পর সাবজেক্ট আছে কিনা। যদি সাবজেক্ট থাকে তাহলে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে was were plus V1 plus ING দিব, আর যদি সাবজেক্ট না থাকে তাহলে সরাসরি আমরা জিরান্ড অর্থাৎ V1 plus ING ফর্মে ভার্বটাকে নিলেই অ্যান্সার হয়ে যাচ্ছে। এবারে আমরা আলোচনা করব কনসেপ্ট 7 নিয়ে। কনসেপ্ট 7 এর পার্ট এ তে বলছে do verbs O modal auxiliary verbs এর পর সবসময় আমরা V1 use করব। সো do verbs গুলো তো আমরা অলরেডি আলোচনা করেছিলাম, সেগুলো কি কি আছে? Do, does এবং পাস্টে আছে ডিড. অর্থাৎ এই ডু ভার্বস গুলোর পর সব সময় আমরা V1 ফর্মটা ইউজ করব ভার্বের। আর মডেল অক্সিলারি ভার্বস গুলোর ক্ষেত্রেও একই কথা। তো মডেল অক্সিলারি ভার্বস এর লিস্টটা এখানে দেয়া হয়েছে, shall, will, can, may, use to, can but, couldn't but, must, would, could, might, should, have to, has to, had to, had better, had rather, had sooner, would better, would rather, would sooner. So এই যে মডেল অক্সিলারি ভার্বস গুলো আছে এদের পরও আমরা সবসময় কি ইউজ করব?
V1 ফর্মটা ইউজ করব। সো এক্সাম্পল একটু দেখে নিই। বলছে he may come here. তাহলে he may come here যখন বলছে, মে কিন্তু একটা মডাল অক্সিলারি ভার্ব, তাহলে মডাল অক্সিলারি ভার্বের পর আমি কি ইউজ করব? V1 ফর্মটা ইউজ করব, কামের V1 কাম। পরের এক্সাম্পলে বলছে they used to help the poor. They used to help the poor, খেয়াল করব ইউজড টু ভার্বটা আছে, তাহলে ইউজড টু কিন্তু একটা মডেল, যার পর আমরা V1 use করব, অর্থাৎ হেল্প হবে অ্যান্সার। তারপরের বাক্যে বলছে we can't but laugh at his jokes. Can't but, তাহলে ক্যান্ট বাটটাও কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি যে এটা একটা মডেলস, এবং ক্যান্ট বাটের অর্থ হচ্ছে না করে পারা যায় না, কোনো একটি কাজ না করে পারা যায় না। We can't but laugh at his jokes, তার কৌতুক শুনে আমরা না হেসে পারি না। সো এই যে মডেলসটা পেলাম, মডেলটার পর আমরা হচ্ছে ভার্বটার V1 form use করবো, অর্থাৎ laugh. We can't but laugh at his jokes. এবারে আমরা পার্ট বিতে দেখতে পাচ্ছি নিম্নোক্ত মডেলসগুলোর পর বসে V1 plus ING। তার মানে নর্মালি আমরা মডেলসের পর V1 use করব, বাট এই তিনটা ক্ষেত্রে আমরা মডেলসের পর কি ইউজ করব? V1 plus ING use করব। সো এরা কারা কারা একটু দেখিনি। ক্যান্ট হেল্প, কুডেন্ট হেল্প। আমরা কিন্তু পার্ট এতে দেখেছিলাম ক্যান্ট বাট আছে এবং কুডেন্ট বাট আছে, এই দুইটার অর্থ ছিল না করে পারা যায় না। সো এই ক্যান্ট বাট কুডেন্ট বাটের অর্থটা যা, ক্যান্ট হেল্প কুডেন্ট হেল্পের অর্থটা একই, যে না করে পারা যায় না, কোনো একটি কাজ না করে পারা যায় না। কিন্তু পার্থক্যটা হলো ক্যান্ট বাট কুডেন্ট বাটের পর আমরা V1 use করব, আর ক্যান্ট হেল্প কুডেন্ট হেল্পের পর আমরা ইউজ করব V1 plus ING। So আমরা ক্যান্ট হেল্প এবং কুডেন্ট হেল্পের কিছু এক্সাম্পল দেখে নিই। বলছে she can't help tell us about the matter. তাহলে এখানে দেখতে পাচ্ছি ক্যান্ট হেল্প আছে, তাহলে ক্যান্ট হেল্পের পর কিন্তু আমাদের V1 plus ING ফর্মটা ইউজ করতে হয়, অর্থাৎ টেল ভার্বটা V1 plus ING হবে টেলিং। তার মানে she can't help telling us about the matter, সে আমাদেরকে এই বিষয়টি সম্পর্কে না বলে পারে না। পরের এক্সাম্পলে বলেছে I was used to play football in the field in my childhood. So এই এক্সাম্পলটা বোঝার ক্ষেত্রে আমাদের কিন্তু একটু খেয়াল রাখতে হবে যে আমরা পার্ট এতে পড়েছিলাম যে ইউজড টুর পর আমরা V1 use করি, তাই না? কিন্তু এখানে বলছে ইউজড টুর পর কি হবে? V1 plus ING হবে। তাহলে কখন আমরা ইউজড টুর পর V1 দিব আর কখন V1 plus ING দিব? খেয়াল রাখতে হবে ইউজড টুর আগে যদি বি ভার্ব বা গেট থাকে, আমি আবারও বলছি ইউজড টু মডেলসটার আগে যদি বি ভার্ব বা গেট থাকে তাহলে এরপর V1 plus ING হবে। আর যদি ইউজ টুর আগে গেট বা বি ভার্ব না থাকে তাহলে আমরা নর্মালি V1 দিব, ঠিক যেমন পার্ট এ তে আমরা দিয়েছিলাম। সো এখানে আমরা যদি এই বাক্যটার দিকে একটু তাকাই, বলেছে I was used to play football in the field in my childhood. Used to আছে, তার আগে দেখতে পাচ্ছি ওয়াজ, যা একটি বি ভার্ব। তাহলে ইউজ টুর আগে যদি বি ভার্ব থাকে তাহলে পরের ভার্বটা কি হবে আমার? অবশ্যই অবশ্যই V1 plus আইএনজি হবে, প্লে এর V1 plus ING form হচ্ছে প্লেয়িং। সো আবার আমরা যদি দেখতে পাচ্ছি ইউজ টুর আগে এখানে কোনো বি ভার্ব বা গেট নেই, তাহলে কিন্তু সিম্পলি আমরা ইউজ টুর পর V1 use করব, অর্থাৎ শুধুই swim, he used to swim in the river. So এই জিনিসটা আমরা একটু খেয়াল রাখার চেষ্টা করব। মডেলসগুলোর পর নর্মালি আমরা V1 ব্যবহার করব, তবে এই তিনটা সিচুয়েশনে আমরা মডেলসের পর V1 plus ING দিব। আর ইউজ টুর ক্ষেত্রে বিষয়টা কি দাঁড়াচ্ছে, ইউজ টুর আগে যদি গেট বা বি ভার্ব না থাকে তাহলে V1 দিব, আর যদি ইউজ টুর আগে গেট বা বি ভার্ব থাকে তাহলে ইউজ টুর পর আমরা V1 plus ING ব্যবহার করব। এবারে আমরা কনসেপ্ট 7 এর পার্ট সি নিয়ে আলোচনা করব। পার্ট সিতে বলছে নিম্নোক্ত ভার্বগুলোর পর সবসময় ইনফিনিটিভ অর্থাৎ টু প্লাস V1 হয়। তার মানে এই ভার্বগুলো যদি আমি বাক্যে পাই আর ভার্বগুলোর পর যদি একটা ব্র্যাকেট আসে তাহলে সেই ব্র্যাকেটের ভার্বটা আমরা সবসময় টু প্লাস V1 ফর্মে নিব। যেমন বলছে she wants be a doctor, তাহলে এই যে ওয়ান্সটা পেলাম, ওয়ান্সটা কিন্তু আমার এই টেবিলের একটা ভার্ব, তাহলে এই ভার্বের পর আরেকটা ভার্ব আসলে আমরা কিন্তু কি করে দিব, টু প্লাস V1 ফর্মেটে অ্যান্সার দিব কি টু বি। এরপরের বাক্যে বলছে I decided stay here, তাহলে I decided stay here যখন বলছে আমরা দেখতে পাচ্ছি যে ডিসাইডেড ভার্বটা আছে, তাই না? এই ডিসাইডেড ভার্বটা কিন্তু আমরা আমাদের টেবিলেও দেখতে পাচ্ছি, এই যে ডিসাইডেড, তাহলে ডিসাইডেড ভার্বটার পর কি হবে টু প্লাস V1, অর্থাৎ স্টেটাকে আমরা টু স্টে বললেই অ্যান্সারটা কিন্তু হয়ে যাচ্ছে। এবারে চলে যাচ্ছি আমরা কনসেপ্ট 8-এ। কনসেপ্ট 8টা দিয়েই আমাদের রাইট ফর্ম অফ ভার্বসের সবগুলো রুল কমপ্লিট হতে যাচ্ছে। সো কনসেপ্ট 8-এ বলেছে যে V3-র যে ইউজটা আছে সেটা কিভাবে হবে। বলা হচ্ছে নিম্নোক্ত ভার্বগুলোর পর সবসময় V3 হবে। সো নিম্নোক্ত ভার্বগুলো কি কি? Get, have, be, been, being. এই ভার্বগুলোর পর ইউজুয়ালি আমরা V3 ব্যবহার করে থাকি। তবে একটা জিনিস আমরা একটু খেয়াল রাখার চেষ্টা করব যে যদি বিন আসে, সেটা যদি আসে আমার পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে, আমি আবারও বলছি যদি এটা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে আসে তাহলে কিন্তু আমরা বিনের পর V3 দিব না, বরং পারফেক্ট কন্টিনিউয়াসের স্ট্রাকচার অনুযায়ী been plus V1 plus ING দিব। সো এই জিনিসটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ অন্যান্য জায়গায় আমরা normally get, have, be, been, being এর পর V3টাই ইউজ করে থাকি, ঠিক আছে না? সো এক্সাম্পল একটু দেখে নিই। বলেছে she got married last night, দেখতে পাচ্ছি গট আছে, গেটেরই একটা ফর্ম কিন্তু গট, সো গট এর পর আমরা V3 use করব। ম্যারি ভার্বটার V3 হচ্ছে ম্যারিড। পরের এক্সাম্পল বলছে the task must be due today, আমরা দেখতে পাচ্ছি বি আছে, মাস্টের পর কি আছে? বি আছে, আর বি এর পর আমরা কি ইউজ করছি? সরাসরি V3 use করছি, তাহলে বি এর পর V3 আসবে ডু এর ডান। সো এই ছিল মোটামুটি আমাদের রাইট ফর্ম অফ ভার্বস এর সবগুলো রুলস।
আমরা ইতিমধ্যেই কনসেপ্ট 1 থেকে কনসেপ্ট 8 পর্যন্ত প্রত্যেকটা রুল খুব ভালোভাবে আলোচনা করার চেষ্টা করলাম, এক্সাম্পলসগুলো দেখলাম এবং হোপফুলি এই পর্যন্ত যা যা আলোচনা করা হয়েছে সবগুলো আলোচনা আমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছি এবং রাইট ফর্ম অফ ভার্বস নিয়ে আমাদের যত কনফিউশন ছিল সকল কনফিউশন দূর হয়েছে। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ক্লাসগুলো মনোযোগ দিয়ে করার জন্য। আশা করি সবাই খুব ভালোভাবেই বুঝতে পেরেছি এবং সবার প্রবলেমগুলো সলভ হয়েছে। দেখা হবে পরবর্তীতে আরও একটি টপিক নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।